নমস্কার, ফুড ওয়ার্ল্ড জি টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে অবশ্য থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কি বানিয়েছি। আজকে দেখুন কতটা মজাদার পিঠে বানিয়েছি। আর এই যে দেখুন পিঠেটা কালার কেন খেতে তেমনই টেস্ট, যেমন কালার তেমনই টেস্ট। আর এই পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চাল, আগে থেকে ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি ভাত, বেঁচে যাওয়া ভাত, আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। এই তিনটেকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব, গ্রাইন্ডার বাটিতে নিয়ে নিব। এই যে গ্রাইন্ডার বাটিতে আমি চালটা দিয়ে দিচ্ছি, পুরোপুরি আমি চালটা দিচ্ছি, পুরোপুরি চালটা দিয়ে দিলাম। রাইসটা একবারে যাবে না, তার জন্য একটু দিয়ে দিলাম, একবার ঘুরিয়ে তারপরে আমি আবার দেব। নারকেল কুড়াটাও সেই কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এটাই আমি হালকা একটু জল দিয়ে দিলাম, দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি। এই যে দেখুন, এবার বাকি রাইসটা আর নারকেল কুড়াটা দিয়ে দেব। দিয়ে একবার শক্ত করে আমি বেটে নেব। পুরোটা দিয়ে দিলাম। এবার আমি শক্ত করে যতটা না জল দিলে নয় তেমন করে বাটতে হবে। এই যে আমি বেটে নিয়েছি, এই যে দেখুন কতটা মোলায়েম হয়েছে। আর খুব বেশি মোলায়েম করার দরকার নেই, একটু দানা দানা থাকলে এই পিঠেটা খুবই ভালো লাগে। আর এবার আমি একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। আমি ননস্টিকের একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাও বসিয়ে দিয়েছি, যাই বলুন। তাতে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, আর কুচি করে রেখেছিলাম, একবারে ছোটো ছোটো কুচি কুচি করে রেখেছিলাম, ঠিক ছোটো নয়, একটু বড় সাইজ করে রেখেছিলাম নারকেল। আমি ঘি ভেজে নিচ্ছি নারকেল কুচিগুলোকে একবারে লাল লাল করে ভাজবো, যতক্ষণ না ব্রাউন কালার আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। এই যে দেখুন নারকেল কিন্তু ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না। এই নারকেলটার সেন্ট কেন খাওয়াতে টেস্ট কেন অনেকটাই বেড়ে বেড়ে যায়। আর পিঠেতে এইভাবে যদি দেওয়া হয় তাহলে কিন্তু পিঠের টেস্ট সম্পূর্ণ বেড়ে যায়। ওই ননস্টিকের কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ মতো জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি গুড়। চালের আর রাইসের পরিমাণ আমি বলছি না, আপনারা বাড়ির সদস্য অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমি সেইভাবে নিয়েছি, আমি একটু বেশি করে করেছি। দিয়ে জলে আমি গুলিয়ে দিব। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিব, যতক্ষণ না ফুট ওঠে ততক্ষণ ফুটিয়ে নিব। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিব।
হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করিনি। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি এই চালের বাটাতে দিয়ে দেব। দিলে তাতে যে নোংরাগুলো থাকে না সেগুলো বেরিয়ে যাবে। এই যে দেখুন, আমি ছাঁকছি দেখেই করে বুঝতে পারছেন গুড়েও অনেকটা পরিমাণ নোংরা থাকে। এই যে দেখুন, আমি পুরোপুরি ঢালিনি, যদি লাগে পরে দেব। দিয়ে ভালো করে এবার আমি ফেটিয়ে নিব। গরম অবস্থায় দিলে কোনো সমস্যা নেই বন্ধুরা। এই যে দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, এলাচ গুঁড়ো, আর আমি এখানে জিরে গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু গোটা ব্যবহার করতে পারেন। জিরেটা জরুরি, পিঠে টিঠে হলে দিলে খুব ভালোই হয়। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেলের কুচি। এবার এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার ফেটিয়ে করে আমি পাঁচ ছ মিনিট খানিক রেখে দিব, মিনিমাম পাঁচ মিনিট খানিক রেখে দিব। তারপরে আমি এই যে দেখুন খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। খাওয়া সোডাটা দিয়ে দিলে ফুলবে, তার জন্য খাওয়া সোডাটা দিয়ে দিলাম। খাওয়া সোডাটা দেওয়ার পরে আবার তিন থেকে চার মিনিট আমি রেখে দিব কড়াইটা গরম হতে হতে। এই যে দেখুন, আমার কাছে লোহার কড়া ছিল না, এটা ননস্টিকের কড়াই ছিল, ওটা পুরনো অবশ্য, তার জন্য আমি ওটা নিয়ে নিয়েছি। লোহার কড়াইতে করলে খুব ভালো হয়, ওটা আমার কাছে ছিল না। এবার আমি কড়াইতে তেল দিয়ে, কড়াইটাকে খুব ভালো করে গরম করতে হবে, তেল দিয়ে দিয়ে দিচ্ছি। আমি তিন হাতা করে দিচ্ছি, হাতাটা আমার ছোট ছিল তাই তিন হাতা করে দিচ্ছি। এভাবে দিয়ে এবার একটা ঢাকা লাগিয়ে দিব মিনিমাম পাঁচ মিনিট মতো। আমি ঢাকাটা লাগিয়ে একবার সিমে করে দিব। তারপর দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপরে উল্টে নিচ্ছি, একটু হালকা পরিমাণ আমি তেল দিয়ে দিচ্ছি, তারপরে উল্টে দিচ্ছি। এই যে পেছনটাও দেখেছেন, দেখেই বুঝতে পারছেন কতটা দানা দানা হয়ে আছে, খুব সুন্দর। আর এই যে দেখুন পিঠেটা কতটা লোভনীয় হয়েছে। আমি এইভাবে আরেকটা করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেস সেমভাবে দেখুন আমার পিঠে এইভাবে আমি করে নিব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে করে না খান তাহলে একবার খেয়ে দেখবেন কতটা লোভনীয়, কতটা মজাদার হয় আর কতটা সুস্বাদু হয়। পিঠে তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার করে খাবেন। আর আমার এই পিঠেগুলো কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আপনারা আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না। নিত্য নতুন যাই খাবার দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। কতটা স্পঞ্জি এবং নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন। কেমন লাগলো বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানাবেন। আর নিত্য নতুন আবার আপনাদের কাছে খাবার নিয়ে পৌঁছে যাব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।